ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
অপারেশন সিঁদুরে যা যা ব্যবহার করা হয়েছিল, বন্দুক থেকে শুরু করে প্লেন নামানো থেকে শুরু করে সবটাই কিন্তু এই প্যান্ডেলের মাধ্যমে দেখানো হবে। নমস্কার বাঙালি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে সুস্থ আছো এবং ভালো আছো। বাঙালির প্রাণপ্রিয় উৎসব হলো Durga puja, আর এই Durga puja বিখ্যাত হলো কলকাতার। আমি কলকাতায় এমন একটা প্যান্ডেলে আজকে চলে এসেছি যেখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষের ভিড় হয় পুজোর সময়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, এই মুহূর্তে আমি চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে। 2025-এ সন্তোষ মিত্র স্কোয়ারের থিম সকলেরই জানা, যারা যারা জানো না তাদের জন্য আরেকবার বলছি, অপারেশন সিঁদুর। এটাকে কেন্দ্র করেই কিন্তু এই প্যান্ডেলটা করা হবে। আর মোটামুটি হয় তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ প্যান্ডেল প্রস্তুতি কিন্তু অলরেডি অনেকটা এগিয়ে গেছে, কেননা পুজোর কিন্তু আর বেশি দিন নেই। এই মুহূর্তে কতটা কি প্রস্তুত হয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেল, সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। I hope তোমাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি শম্পি, তোমরা দেখছো shampi's vlog.
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা।
2023-এ রাম মন্দির করে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ার অনেকটা সাড়া ফেলে দিয়েছিল। আর 2024-এও কিন্তু করেছিল লাস ভেগাস ফেয়ার, সেটাও কিন্তু অসাধারণ হয়েছিল। আর প্যান্ডেলে ছিল 3D দুর্দান্ত লাইটিং, তোমাদেরকে আমি আগের বছরে দেখিয়েছি, এবারেও কিন্তু দেখাতে চলে আসলাম অপারেশন সিঁদুরের প্রস্তুতি। তো চলো আস্তে আস্তে সামনের দিকে যাওয়া যাক। প্যান্ডেলটা যেহেতু অনেকটা বড়, তোমরা দেখতে পাচ্ছ ওখানে কিন্তু একটা স্কুল রয়েছে, স্কুলের দেওয়ালের গায়ে কিন্তু প্যান্ডেল করা হয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছ এই যে প্রাচীর রয়েছে, প্রাচীরের ওপরও কিন্তু কিছুটা প্যান্ডেল করা হয়েছে, যেহেতু স্পেসটা অনেকটা লাগবে। আর এই এবারে যে থিম অপারেশন সিঁদুর, অপারেশন সিঁদুরে যা যা ব্যবহার করা হয়েছিল, বন্দুক থেকে শুরু করে প্লেন নামানো থেকে শুরু করে সবটাই কিন্তু এই প্যান্ডেলের মাধ্যমে দেখানো হবে। আস্তে আস্তে তোমরা আরও অনেক আপডেট পেতে থাকবে। আর এই প্যান্ডেলটা এই মুহূর্তে কিন্তু অনেকটা ছোট লাগছে, যখন পুরোটা কমপ্লিট হবে ওখানটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু আরেকটু উঠবে, তখন কিন্তু তোমরা ভালো করে বুঝতে পারবে পুরোটা। আশা করছি সমস্ত আপডেট তোমরা পেয়ে যাবে আস্তে আস্তে।
সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলটা প্রত্যেক বছর যেখানটায় হয় সেই জায়গাটা, সেই পেজটা কিন্তু অনেকটা বড়, দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর কিন্তু জায়গা। প্যান্ডেলটা ওই জায়গাটায় হচ্ছে, প্রত্যেকবারই ওখানটাই হয়। এবার আস্তে আস্তে সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। আর বাইরে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু বাঁশ পড়ে রয়েছে এবং ওখানে আমি দেখতে পাচ্ছি কালো কালার কি একটা পড়ে রয়েছে। তো চলো সামনের দিকে গিয়ে তোমাদের দেখাই। এখানে দেখতে পাচ্ছ কিছু গাছ রয়েছে, কিছু গাছ কালার করে এখানে রাখা রয়েছে, এগুলো প্যান্ডেলের কাজে ব্যবহার করা হবে। আর ওখানে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর বাঁশ পড়ে রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর বাঁশ, বাঁশ নিয়ে আসার জন্য কিন্তু গাড়িও এখানটা রাখা রয়েছে, কেননা প্যান্ডেল করতে প্রচুর প্রচুর বাঁশের প্রয়োজন হয়, সকলেই জানো তোমরা। এবারে কিন্তু আস্তে আস্তে প্যান্ডেলের দিকে চলে যাবো, তো চলো। প্রত্যেকবার যেটা আমরা দেখতে পাই সন্তোষ মিত্র স্কোয়ারে কিন্তু লাইটের চমক আলাদা রকমেরই থাকে, প্রত্যেকবারই তোমরা দেখো। এবার আশা করছি লাইটের চমক প্রচুর প্রচুর পরিমাণে থাকবে, যখন পুজো শুরু হয়ে যাবে তোমরা অবশ্যই দেখতে পারবে। আর যারা এখানে আসতে পারো না অনেক দূরে, আমার ভিডিওর মাধ্যমে যারা দেখো, অবশ্যই তোমাদেরকে আমি এখন থেকে মানে প্যান্ডেল প্রিপারেশন থেকে শুরু করে লাস্ট অবধি পুজো পর্যন্ত কিন্তু সমস্ত আপডেট দিয়ে দেবো।
আকাশে মেঘের ভেলা চলছে ধুনুচি নাচ,
কাসরার ঘন্টা বাজে এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর
এটা হচ্ছে মেন এন্ট্রেন্স, এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু এটাই মেন এন্ট্রেন্স। আর দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর বাঁশের কাজ রয়েছে, এখানে কিন্তু বাঁশ বাঁধা আছে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
এবারে আস্তে আস্তে চলে আসলাম প্যান্ডেলের ঠিক ভেতরে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
ভিতরে দেখতে পাচ্ছ ওপরে কিন্তু প্রচুর প্রচুর বাঁশের কাজ হয়েছে এবং একটা পলিথিনও কিন্তু এই মুহূর্তে টাঙিয়ে দেওয়া হয়েছে। আর ওই জায়গাটা দেখতে পাচ্ছি মানে যেখানে মাকে রাখা হয়, স্টেজ, মায়ের বেদি, ওখানে কিছু কাপড় গোছানোর কাজ চলছে। তো চলো আস্তে আস্তে সামনের দিকে যাই। তোমাদেরকে আমি বাইরে যে গাছগুলো দেখালাম কালার করে, এগুলো কিন্তু খুঁটির মতো করে পর পর পুঁতে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ এই সাইড দিয়ে। এখানে দেখতে পাচ্ছ কাপড় এনে রাখা হয়েছে, এই কাপড়ের কাজও কিন্তু হবেই প্যান্ডেলে, দেখে তোমরা বুঝতে পারছো।
এখানে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর কাপড় এনে রাখা রয়েছে প্যান্ডেলের জন্য। মাকে যেখানে রাখা হয়, মায়ের আসন, প্রত্যেকবারই কিন্তু মাকে এখানে রাখা হয়। মায়ের একটা অসাধারণ লুক আমরা দেখতে পারি প্রত্যেকবারই। আর মায়ের প্রতিমায় কিন্তু প্রত্যেকবারই কোনো না কোনো চমক থাকে।
শিউলি ফুলে গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা
কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমীর জাঁকজমকে বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ, বাতাসে পুজোর গন্ধ আজ।
প্যান্ডেলের ভেতরটা তোমাদেরকে আমি অলরেডি দেখিয়ে দিয়েছি, এবার কিন্তু ডান সাইডটা দেখিয়ে দেবো। ডান সাইডে অনেকখানি প্যান্ডেল করা রয়েছে, আস্তে আস্তে চলো যাওয়া যাক। অপারেশন সিঁদুর যেহেতু অনেকটাই পেস ছিল, সেরকম করে কিন্তু পুরো প্যান্ডেলটাকে ফুটিয়ে তোলা হবে। আস্তে আস্তে তোমরা সমস্তটা বুঝতে পারবে, কেননা সবে সবে বাঁশের কাজ কিন্তু কিছুটা হলেও কমপ্লিট হয়েছে। এবারে আস্তে আস্তে বা সাইডের দিকে চলে যাবো। বা সাইডে দেখতে পাচ্ছ কিছুটা হয়েছে, এটা হচ্ছে বা সাইডের অংশ। বা সাইডে দেখতে পাচ্ছ অনেকটা পরিমাণে কিন্তু এগিয়ে গেছে কাজ। বাঁশ বাঁধার যেই কাজটা সেটা কিন্তু অনেকটা এগিয়ে, আর এখানে কিন্তু ধাপে ধাপে উঠেছে দেখতে পাচ্ছ, এক ধাপ দু ধাপ তিন ধাপ, এরকম কিন্তু পুরো প্যান্ডেলটা উঠেছে। আর এবারে কিন্তু প্রচুর প্রচুর বাঁশের কাজ রয়েছে।
ভালোবাসা।
তো বন্ধুরা মোটামুটি হয় কিন্তু তোমাদেরকে পুরোটা দেখিয়েছি। এবারে যে থিম অপারেশন সিঁদুর কীরকম কি প্রস্তুতি চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে Durga পুজোর 70 দিন আগে, সেটাই কিন্তু আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। 2 বছর ধরে কিন্তু Santosh mitra square খুব সুন্দর সুন্দর প্যান্ডেল আমাদেরকে উপহার দিয়ে চলেছে। 2023-এ যেমন রাম মন্দির করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিল, এবং 2024-এ আমরা দেখেছিলাম লাস ভেগাস ফেয়ার। এবারে আমরা দেখতে পারবো 2025-এ অপারেশন সিঁদুর। থিমটা অনেকটা ইউনিক, তবে আশা করছি তোমাদের সবার খুব খুব ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখনও পর্যন্ত যারা আমার এই shampi's vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এইরকম নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো বন্ধুরা, খুব শিগগিরই আবার একটা নতুন আপডেট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে টাটা।